মেয়েদের সন্তান যখন হয় প্রথমেই কিন্তু চলে আসে না, প্রথমে পানি আসে, এরপরে রক্ত আসে, এরপরে সন্তানের মাথা। তিপান্ন বছর বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে আমাদের পানির মতো জীবন কাটছিল। এরপরে এই কয়েক বছরে আমরা তামাম দুনিয়ায় দেখতে পাচ্ছি মুসলমানদের রক্ত ঝরছে। এক কথা বলে না কেন? বাংলাদেশে ঝরছে না? কত মানুষ গুম হয়ে গেছে, খুন হচ্ছে বিনা কারণে, বছরের পর বছর আটক আছে, রক্তক্ষরণ হচ্ছে হৃদয় দিয়ে তার স্ত্রীর, তার মার, তার সন্তানের। আমারও বিনা কারণে যারা এই তিনটা বছর কষ্ট দিয়েছে, আমার স্ত্রী থেকে দূরে, মা বাপ থেকে দূরে, আমার ছোট মেয়েটা এখন আমার চেনে না, কারণ ওরা এক বছর রেখে গিয়েছিলাম, এখন ওর চার বছর আমার কাছেও আসে না, আমার চেনেও না, ও মনে করো আলাদা হুজুর। হ্যাঁ, জেল থেকে বাড়ি যেদিন আসলাম আমার বলছে হুজুর আমাদের বাড়ি চলেন। আমাদের বাড়ি চলেন মানে? ও মনে করছো অন্যান্য সময় তো হুজুররা আসে দেখা করার জন্য, মনে হয় ওইরকম আর একটা হুজুর, হুজুর আমাদের বাড়ি চলেন। আমার মেয়ে থেকে আমার এই দূরত্বটা যারা তৈরি করে দিলেন, আপনার সন্তান, আপনার বউ, আপনার মা বাবা থেকে আল্লাহ কয়েকদিন পর আপনাকেও দূরে সরিয়ে দেবে। আমাকে যেখানে থাকতে দেন না, যেতে দেন না, এ পাশের জেলা সাতক্ষীরা, কোথায় বাড়ি ভদ্রলোকের জানি না, এসেছে দায়িত্বে জেলা, এসে কোরআনে কারিমের কয়েকজন আলেমের নাম নিয়ে বলেছে এরা ঢুকলে আমি এদেরকে মেরে ফেলবো, গ্রেপ্তার করবো। জেলা কি তোমার বাবার নাকি? চেয়ার পেয়ে কি হনরে হনুমান হয়ে গেছে। বড় দোয়া তো করা লাগে না, মুসাফির অবস্থায় এমনি মুখ দিয়ে চলে আসতেছে। যাদের কারণে বাংলাদেশ আমি কোরআন প্রচার করতে পারি না, প্রথমে দোয়া করলাম আল্লাহ হেদায়েত দাও, যদি তোমার এলমে জানা থাকে যে ওগুলো আর ভালো হবে না, ওগুলো তাড়াতাড়ি ক্যান্সার তুলে নাও। কারণ এই তিনটা বছর বাইরে থাকলে আমার মনে হয় আরো দেড়শো মানুষ মুসলমান হইত। চার পাঁচ বছরে একশো একান্ন জনের উপর আমি মুসলমান বানিয়েছিলাম, এ তিন বছর আর বেশি হইতো না। এ বের হওয়ার পরও কয়েকজন হয়েছে। আমার চেহারা দেখি হয় বলেন, তিন বছরের প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আমার দোয়া ছিল এটা, আল্লাহ যদি মুক্ত বাতাসে আমারে নিয়ে যাও, তোমার বান্দা বান্দিদের কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বোঝাতে পারি আর ওরা যেন সহজে বুঝতে পারে, সেই তৌফিক আমাকে ভিক্ষা দিও। আল্লাহ আমাকে দিয়েছে। আমি অল্প সময় কথা বললেও মানুষ বোঝে যে আমি বোঝাতে চাই কি, বোঝা যাচ্ছে না। আজ যারা আমরা বিভিন্ন কায়দায় দূরে সরে যাচ্ছি, আল্লাহর কসম লা রদ্দু কাইলা মাগাদ তাকিদ দিয়েছেন আল্লাহ, অবশ্যই আপনাকে আমি এই জায়গায় বড় ক্ষমতা দিয়ে ফিরিয়ে নিয়ে আসব। আমি ওই আয়াতের উপর একশো ভাগ বিশ্বাস করে জানাচ্ছি, এদেশে আবার ইসলামের গতি সঞ্চার হবে, কালেমার পতাকা আবার উড়বে, আবার আলেমদের জন্য বাংলাদেশ মুক্ত হবে ইনশাআল্লাহ।
বিশ্বনবী ওখান থেকে গেলেন। এই যে আয়াতগুলো নাজিল হয়েছিল অষ্টআশিটা, কয়টা? তার ভেতরে এই ছিয়াত্তর নাম্বার আয়াতটা গুরুত্বপূর্ণ। এখানে আটটা ভাগ করা আছে। কণ্ঠটা যদি সাপোর্ট করতো আর আল্লাহ যদি ছেড়ে দিত, আমার মনে হয় পুরা আটটা বিষয় যদি তাফসির আকারে কথা বলতে পারতাম আরো সহজ হতো বোঝা। যদি একটা শুধু টাচ দিচ্ছি। নবীজিকে আল্লাহ কারুনের ঘটনা শোনালেন কেন? আমি যারা মুফাসসির আছে, যারা তাফসির পড়তে পারে তাদের বলছি। বিয়াল্লিশটার উপরে আমি তাফসির দেখেছিলাম ভার্সিটিতে থাকাকালীন। মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আল্লাহ এত কথা বলতে বলতে কারুনের কথা বললেন কেন নবীকে? কারণ এই পৃথিবীতে বিশ্ব নবী সহ যত নবীকে ইসলাম প্রচারে বাধা দিয়েছে, থাকতে দেয় নাই দেশে, অধিকাংশগুলো ছিল ক্ষমতাওয়ালা আর টাকাওয়ালা। আল্লাহ আগে ক্ষমতাওয়ালা ফেরাউনের নাম, হামানের নামে কিছু কথা বলেছেন, এবার শুরু করেছেন কারুনের নাম নিয়ে। এই জন্য টাকাওয়ালা যারা আছেন তাদের টাকাগুলো আজ ব্যয় হচ্ছে কোথায় একটু খেয়াল করেন, না জানি আপনার হাসর আবার কিয়ামতে কারুনের সাথে হয় কিনা। এক কথা বলে না কেন? পৃথিবীতে সন্তান আসার সময় আমরা যখন দেখি পানি আসার পরে মায়ের লজ্জা স্থানে রক্ত আসে, তিপান্ন বছরে তো ভালোই পানির মতো জীবন চলছিল, তামাম দুনিয়ায় যেহেতু রক্ত ঝরা আরম্ভ হয়েছে, বিশ্বাস করতে পারি ইসলাম নামক সূর্য সন্তান দুনিয়ায় আসতে আর বেশি দিন দেরি হবে না। কিছুদিনের ভেতরে শুনতে পাবেন প্যালেস্টাইন স্বাধীন হয়ে গেছে ইনশাআল্লাহ। কিছুদিনের ভেতরে দেখতে পাবো বাংলার এই জমিনটা কোরআন দিয়ে চলছে ইনশাআল্লাহ। তিপান্ন বছর বিভিন্ন মানুষের আইন দিয়ে চলেছে, আমরা দেখেছি, কাঙ্ক্ষিত মানে শান্তি পাইনি। এইটা দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় ওইটা দেখতে বাকি আছে। এক কথা বলে না কেন? সতেরো দিন ছিলাম আমি কয়েকদিন আগে মক্কা মদিনায়, ওখানে ইসলাম একশো ভাগ নেই, সত্তর ভাগ আছে। এতটুকুতেই যে শান্তি এ সতেরো দিনে পেলাম, পোড়া একশো ভাগ থাকলে, পোড়া একশো ভাগ থাকলে জান্নাত হয়ে যাবে। কি কথা বলেন? আল্লাহ যেন অন্তত চর্ম চোখে দেখে মরার তৌফিক দেন যে কোরআন দিয়ে বাংলাদেশটা চলছে, বলেন আমিন। তখন দেখতে পাবেন যে জান্নাত কারে বলে। কোনো অভাব নেই আমাদের। কিসের অভাব? বাংলাদেশের ব্যাংকে যে টাকাগুলো পড়ে আছে, শুধু সরকার যদি যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমের মাধ্যমে এটা যদি শুধু কালেকশন করে, যে রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমার মনে হয় আরো পাঁচ ডবল রাস্তা বানানো সম্ভব।